হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন ব্লগের শুরুতেই হলো আমরা রান্নাঘরে দুজনে কাজ করতেছি। তো এটা হলো বৈশা সবকিছু করতে হয়, তো আমার বসা নিয়ে একটু প্রবলেম হইতেছে কয়েকদিন ধরেই। এক সাইডের পায়ে প্রচুর পরিমাণ ব্যথা। তো আমি আসলে বৈশা উঠা এই কাজগুলো একটু কষ্ট হয় অনেক বেশি। তো কয়েকদিন ধরে হইতেছে, 3-4 দিন হয়ে গেছে, ঠিক হইতেছে না।
জিরা।
ভাবছিলাম ঠিক হয়ে যাবে, হইতেছে না। তো আমি এই জন্য এই কাজগুলো করতে পারতেছি না, আর এগুলার জায়গাটা জায়গায় রাখতে পারতেছিলাম না। এমনি অগোছালো ওই জায়গায়। কালকে না পরশু দিনগুলো বাজার কবে করছো?
পরশু।
পরশু কাঁচা বাজারগুলো আমি রাখছি, আর এইগুলো আমি এখনো করতে পারি নাই। আবার কিছু বাজার হলো আনার কথা, আরো ওইগুলাও আনে নাই। তো ঝাই ঝামেলার কারণে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আসলে আর এইগুলো আর মানে করি না ব্যথার কারণে। আর আমি এখানে হলো আজকে থালা বাটি ধুইতে একটু সময় লাগে, মানে দেরি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে থালা বাটিগুলো ধুই নাই। সন্ধ্যার দিকে আসছি, সন্ধ্যার দিকে নাস্তার জন্য তো সবাই বুঝে নেই। আমার মেয়েও ক্যাকা শুরু করে দিয়েছে, নুডলস দাও নুডলস দাও। সকালবেলা নুডলস করছিলাম, অর্ধেক হয়ে গেছিলো, সেটাকে আমি বানাই আবার দিলাম। তো আমি ভাবলাম
তুমি বিশ্বাস করো, এই পুরা 5 কেজি আলু আমি বাইসা বাইসা আনছি।
5 কেজি আলু বেশি বেশি আনছো, আর কয়েকদিন কালকে কাল পরশু না, মানে একটু শরীরটা ভালো ভালো হলে আমি তোমার যদি আলু আনাবো, আর ওই যে বড় বড় আলু চিপস বানাবো বাসায়,
পুরা। আমি বড় বড় আলু ইচ্ছা করে তা আনি নাই, বড় বড় আলুর থেকে আমি এগুলো নিয়ে
বড় বড় আলুটা চিপস বানাবো আমি। এগুলো তো খাওয়ার জন্য, এগুলো ঠিক আছে বুঝছো।
হ্যাঁ,
এই যেখানে হলো বাদাম ভাজছি, বাদাম ভর্তা বানাবো, আর হলো চাপটি বানাবো। বাদাম ভর্তা দিয়ে চাপটি অনেক মজা লাগে। মা হলো সাবিনা আপু আজকে আসছে।
এটার মধ্যে তো আর কিছু রাখবা না, না?
আর কিছু আছে? রসুন, রসুন
এটা শুনে যে
আদা রসুন, এই যে
কই
আদাগুলো বের করে রাখো, আমি একটা আদার ছড়া রাখো, এইটা রাখো না, ই করে ফেলবো, পরিষ্কার করে ব্লেন্ড করবো আদা রসুন।
এখন কি করবো?
এখন রাইখা দাও নিচে আদা, এখান থেকে আদা রসুন কয়েকটা রাইখা ধরো, এই তিনটা রাখো, ধরো আদা এই দুটা রাখো, এই দুটা না এখান থেকে বড় একটা তাজা রাইখা, তাজা ফ্রিজে রেখা দাও।
বড় একটা তাজা ওই যে এইটাই রাখো,
ফ্রিজিং করলে সময় লাগে, এত বড়টা
এটাই রেখে এই চা খেতে লাগে।
আর বুকে এত বড় চা খেতে না, যখন লাগলে তখন ওই যে ছোট রাখো, এগুলো সব নিচে রাখো।
আমি খামু রং চা একটু পর আধা ঘন্টা পর।
আমি আদা রসুনটা বেশি প্রয়োজন পড়ে, কারণ সব ধরনের খাবারে তো আদা রসুন দিতে হয়। এগুলা ই হয়ে গেছে তো এগুলো রাখে দাও, কইটাও দিব না।
তো সাবিনাপুর কাছে হলো মা হলো চাল পাঠাইছে, দুধ পাঠাইছে, আমি পাঠাইতে বলছি, আর বাদামও পাঠাইছে। তো সেই বাদাম দিয়ে হলো এখন নাস্তা বানাবো, বাদাম ভর্তা চাপটি।
আপনি হচ্ছে গিয়ে 3 দিন পর মরিয়মদেরকে দেখবে, তাই হচ্ছে বাসা থেকে আমাকে অনেকক্ষণ যাবত বলতেছে যে পাপা মরিয়ম আপু যাবো না। আমি বলছি হ্যাঁ যাবো যাবো। দাঁড়া আপনি আসতে, ব্যথা বাবা পড়ে যাবা, সামনে কুকুর আছে, হ্যাঁ কামড় দিবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, ওটা কুকুর না ওটা মুরগি। হ্যাঁ হ্যাঁ কুকুর সামনে আসছে, চলো। হ্যাঁ চলো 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 চলো, আস্তে দৌড় দিও না। নেন কি খুশি, লাফাইতে লাফাইতে যাইতেছে। হ্যাঁ ওই দেখো গুইসাপ। হ্যাঁ চলো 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 চলো, ওই দেখেন দৌড়, আস্তে আস্তে যাও যাও যাও, জিজ্ঞাসা করো আসে পাচ্ছে। হুম হ্যাঁ অনেক অনেক, যে মরিয়ম আপার কাছে যাবো, মরিয়ম আপার কাছে যাবো। ও একটু পর পর খালি একটু পর পর কয় মরিয়ম যাবো, মরিয়ম যাবো, মরিয়ম যাবো কয় আর কান্দে। এটা ময়লা ফেলে দাও। ওই পাশে এই যে সিদ্ধ করছে না,
যাও যাও যাও, দুধের বোতল নিছ
তো এই যে
তো? পানি নিয়ে আসতি, পানি বলে বোতল নিয়ে আসতি, পানি দিয়ে দিতাম।
শাশুড়ি আম্মা হচ্ছে গিয়ে ছিলা বাদাম দিয়ে দিছে, আর হচ্ছে এটা কি আলো চাল না,
হয়, এটা পরিষ্কার করে দিছে।
এটা কি করবো, পিঠা বানাবো?
হ্যাঁ, মিমেরা চাপটি খাবো কইছে,
আচ্ছা, আমি হচ্ছে গিয়া মান্নুকে আর আসছিলাম হলো গিয়া যে ওরা খেলবে না এখানে, পরে দেখলাম যে সবাই ঘুমাচ্ছে, তা চিন্তা করলাম যে আমার বাসায় নিয়ে যাই। আর মান্নাতকে হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
আর ডাক্তার কাছে নিয়ে যাবো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, মান্নাতকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাবে, পরে বললাম যে ওইখান থেকে নিয়ে পরে ডাক্তারের কাছে যাস, তাই না?
যাও।
কি কই যাচ্ছ?
চলো চলো, টাটা দিয়ে দে, টাটা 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 দিয়ে দে, মুখে আঙুল দেয় না, টাটা।
কই যাচ্ছ? কোথায় তুমি? কোথায় যাচ্ছ বইলা দাও,
বলে খালা বাসে, খালামুনি বাসে। চলো চলো চলো।
কোথায় যাচ্ছ বলো?
আমি খাওয়া যাচ্ছি।
তুমিও খালার বাসা যাচ্ছ? গুড। আমিও খালা।
তো এই যে কবুতর এই জায়গাটা হচ্ছে, আমি হচ্ছে না এখন পানি নিয়ে কিভাবে যাবো, পরে নিয়ে যাবো না। তাহলে আমি ডিম দেখে গেছিলাম যে ডিম পারছে, পরে দেখেন মাশাআল্লাহ ডিম হয়ে বাচ্চা ফুটে গেছে বড় বড় দুইটা,
আমি তো ওরা ডিম কুতাছে
এই যে এটার নতুন বাচ্চা মামা, এটার প্রথম বাচ্চা আছে না?
এখানে দুইটা, ওই যে এখানে দুইটা। হুম
এই যে এটার প্রথম বাচ্চা, এই যে এটা,
হ্যাঁ, ও হ্যাঁ, এই যে এই বড় জোড়া দুইটার বাচ্চা হচ্ছে এই যে সাদাটা।
ওইটা ডিম পারছে, লালটা অন্য।
আমি ভাবছি কি বড় হয়ে গেছে, যাই আসি।
না জব করিস না, এগুলোর বংশ বিস্তার করতে দে আগে, পরে লাগলে বিস্তার।
না বসে কলে মারা জায়গা কলে আর জায়গা খেয়ে গেলাম
তুমিও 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 এই জব দেওয়ার ইয়ে পাল্লায় আছো।
না, অনেকগুলো বড় করছে, সব মারা গেছে, খেয়ে লইতাম।
আরে চলো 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 চলো।
এই যে এই মুরগিটা যুদ্ধ কইরা পরে বাঁচছে, বিড়ালের লাগে যুদ্ধ।
এগুলো যুদ্ধ করে বাঁচে, কারণ এগুলো যুদ্ধ শিখেই যুদ্ধ, এই জন্য এগুলাতে মজা। চলো। তো মান্নু হচ্ছে গিয়ে এই যে আমার কাঁধে বসে আছে, কাঁধে বসে বসে রাইড শেয়ার করতেছে, রাইড অনুভব করতেছে সরি। আর এই যে নিচে হচ্ছে গিয়ে বিনোদন দিচ্ছে আবদিয়া, আর এই দিক দিয়ে মরিয়ম আছে, ওরা দুজন হচ্ছে বিনোদন দিচ্ছে, আর আমি হচ্ছে গিয়ে একটু ওর সাথে সাথে বিনোদন দিচ্ছি। চলো চলো। এই দেখেন মানে আসার পর থেকে একদম ওই কোণা থেকে এই কোণা, ওই কোণা থেকে এই কোণা হামাগুড়ি পাড়তেছে, তাই না? তাই না মান্নু?
এটা মামাদের খেলনা না?
হুম,
হ্যাঁ।
মান্নাতের খেলনা আছে।
বাবা,
আচ্ছা দিচ্ছি। হচ্ছে না? এই যে না,
তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আটাটা নিয়ে নিছি। এখানে হলো আলা চাল আর হলো ভাত ছিল, ভাত অল্প কয়েকটা ছিল। তো আমি মানে সেদ্ধ চালটা না দিয়া ভাবলাম যে অল্প কয়েকটা ভাত আছে, ভাতটা দিয়ে দিই। ভাতটা দিয়ে আজকে এই রেসিপিটা করব। আমি কখনো করি নাই, কিন্তু চাল তো একই, ধরেন ভাত ফুইটা ফুইটা ইয়ো ওই চাল দেওয়া করি একই, কারণ ওই ভাতের চালটা দেওয়া উচিত, কিন্তু আমি ভাতের চালটা দেই নাই কে, ভাবলাম ভাত আছে যেহেতু অল্প কয়েকটা, মানে একজনের খাওয়ার মতো না, এরকম একটা অবস্থা, তো ভাবলাম দিয়ে দিই। এখন এই জায়গায় আলা চালের আটা আছে আর হলো ভাতের ইটা বানাইছি আমি, তো দুইটা মিক্স করে রাখছি। আর এইখানে হলো শুকনা মরিচ, পেঁয়াজ আর বাদাম, এই তিনটা দিয়ে আমি এখন হলো একটু লবণ দিব, ভর্তা বানাবো। তো আমার মা সবসময় দেখতাম যে পিঠা বানানোর আগে পিঠা খাওয়ার কি দা খাইবো সেটা ই করতো আগে, সেটার ব্যবস্থা আগে করতো। তো এই জন্য আমিও মনে করুন করে নিলাম। ওই দেখো কি দা কি করি। কই এটা নিয়ে যাও বাবু, নিয়ে যাও। কই ভর্তা ঠিক আছে? ভর্তা লবণ বেশি হয়ে গেছিল গা, এর লাগে আছে
খুব মজা হয়েছে, ঝাল একটু কম হয়েছে।
ঝাল অনেক বেশি আসছিল, পেঁয়াজ দিছি না আর ঝাল কমে গেছে গা।
হুম
তো এই দেখেন একদম সুন্দর গোল গোল করে উঠাচ্ছি। আমার মা যেভাবে বানায় ওইভাবে বানানোর ট্রাই করতেছি, কিন্তু মারটা আরো পাতলা হয়। আমারটাও হইতেছে, কিন্তু মারটা বেশি মজা লাগে। আর অন্য অন্য রকমের ভর্তা থাকে, আমারটা তো শুধু একরকম ভর্তা। তো লাস্ট পিঠা এটা, আমি এটা খাবো, ওই জন্য একটুখানি কড়া কড়া ভাজছি। দেখেন এটা দেখলে খুশি হয়ে যাবো, কারণ তারটা সব নরম নরম হয়েছে, আমারটা একদম মচমচা হয়েছে। কই ভর্তা আসেনি? দা আপনি ঘুমাই গেছে?
হুম
দা মাইয়া কিভাবে ঘুমাইছে? কই ভর্তা? বাবারে।
নরম কে এত?
আটা ইয়ের যে, এই জন্য গরম গরম খাইছা। মা তো বড় করে বানায়, গরম দেয়, আমন করে খায়।
কি হবে? তো এখানে দেখতে পাচ্ছেন আবদে হলো ব্রাশ করতেছে আর বলতেছে মুখ ক্ষুধা লাগছে। তো এখন সকাল 7টা বাজে। তো আসলাম আমি কিছু করব, কি করব আমি নিজেও জানি না। তো কালকে হলো আমি পাউরুটি ভাইজা দিছিলাম তাদের, তো ওটার অবশিষ্ট কিছু সাইডের ই রয়ে গেছিলো, তো ওটার আমি ব্লেন্ডার করলাম, ব্লেন্ড করে এখানে দুধ দিছি আর হলো ওই ব্লেন্ড করা ওই পাউরুটিটা দিলাম। এখন হলো আমি দুটো ডিম দিব আর এটা ভাজা ট্রাই করব। ঘরে তেমন কিছু নাই, বিস্কিট আছে, বিস্কিট অত বেশি খেতে চায় না। তো আমি আসলে চিন্তা আছি একটু চিনিও দিব যে এটাতে কি করা যায়। এখন আমি তিনটা মিলে যা হবে তাই করে দেব। এটা দিয়ে আসলে কি হবে এই তিনটা মিলে, দুধ, চিনি, পাউরুটি, ডিম ভাইজা দিই, কারণ সকাল সকাল এটা ভাত অবশ্য অত বেশি ভালো লাগে না, আর সকাল সকাল ভাত খাই তো মজা লাগে না। আর ডিম সেদ্ধ করে দেওয়া যায়, কিন্তু কিছুক্ষণ পর আবার ক্ষুধা লেগে যায় মেয়ে, তো এই জন্য আমি ডিমটাও সেদ্ধ করে দিচ্ছি না, ডিমটা পরে সেদ্ধ করে দিই। আর নুডলস খুব কম খাওয়াই, নুডলস খুব মানে নুডলসটা কম খাওয়ানি ভালো, রুচি চলে যায় বাচ্চাদের। তো এই হলো আমি ফার্স্ট একটা ভাবছি, এটা হলো হয়ে গেছে, কারণ জালটা অনেক বেশি ছিল, সেই জন্য আসলে আমি করতে পারি নাই। খাই দেখি, প্যানকেকের মতো হয়েছে একটু, ওই টাইপেরই, ধইরা যায়, মজাই লাগতেছে। আবদিয়াকে বলছে কেক বানাচ্ছি, আমি বলতেছি পিঠা বানাচ্ছি, খাবা তুমি? পিঠা খাবো না। এটা তো একটা বিড়ালের মুখ হয়ে গেল না, এটা দেখলে আপনি খুশি হবে, বিড়ালের মুখ হয়ে গেছে। তো এই হলো আমার ডিম পিঠা হয়ে গেছে। এটা আসলে কোনো ইয়ের পিঠা হয় নাই, দুধ চিনি মিলে আসলে যেটা আসলে হয়েছে এটা হলো ডিম পিঠা, কেকের মতো হয়ে গেছে কেন। এই দেখেন সুন্দর একটা এই চাপ দিয়া তো চলে আসলাম আরেকটা জিনিস ভাজতে। আমরা তো মিষ্টি খাবার তেমন একটা পছন্দ করি না, ওটা মিষ্টি ছিল তাও ওটা খাইছি, কেন আমি হালকা মিষ্টি দিছি, ওটা খাইছি। এখন আমার একটু চটপটা কিছু খাইতে মন যেতেছে, তো কালকে দুটো আলু ভাজছি, একটা আলু রেখে দিয়েছিলাম, তো এই আলুটা এইভাবেই নষ্ট হয়ে যাবে, এটা আর ভাজা হবে না। তো ভাবলাম আলুটা ভাইজা দিই আর চিপস ভাজি। আবদিয়া চিপস অনেক পছন্দ। আসলে মা মেয়ে সকাল সকাল কি বা করব, কারণ আমরা সকাল ভোরবেলা উঠে যাই, গ্রামে এটাই সবচেয়ে বেশি মজা যে একদম ভোরবেলা উঠা যায়, ভালো লাগে। এর চাইতে আসলে মানুষ গ্রামে আর কতটুকু সুযোগ সুবিধা চায় আমি জানি না। যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধা ভোগ করা দেওয়া হলো বিষয় যে কে কিভাবে সুযোগ সুবিধা ভোগ করে। তো অনেকেই গ্রাম নিয়ে অনেক বাজে মন্তব্য করে যে আসলে গ্রামের মানুষরা তারা মানুষই মনে করে না, মানে এরকম ভাবে গ্রামের মানুষ ছোট করে কথা বলে যে গ্রামে যারা থাকে তারা মানুষ না, আর শহরের মানুষই হলো মানুষ, এরকম ভাবে কথা বলে। যাই হোক, আমার জীবনটাই কাটবে গ্রামে, কারণ আমার জায়গা জমি আমি গ্রামেই কিনছি। সন্তান যেমনই হোক যতটুকু পড়াশোনা করাই গ্রামেই করাইতে হবে। ঢাকায় আমার জায়গা নাই, জমি নেই, আর ঢাকায় আমার জায়গা জমি কেনার মতো সামর্থ্য কখনোই হবে না। তো আমি যে জায়গায় থাকতে পারবো না, একটা না একটা সময় আমার আসতেই হবে। তো কেননা আমি আমার জীবনটা প্রথম থেকে এখান থেকেই শুরু করি। যাই হোক, যার যেরকম মন্তব্য করেন সমস্যা নাই, ভালো লাগে আপনাদের মন্তব্য শুনে, অনেক সময় অনেক সময় খারাপ লাগে, এটাই হলো স্বাভাবিক। এটা আসলে এটার বিরুদ্ধে কোনো কথা না বলাটাই ভালো, কারণ ভালো মন্দ মিলেই তো মানুষের জীবন। ভালো বলবেন কখন, খারাপ বলবেন কখন। এই যে দেখেন, কথা বলতে বলতে আলুটা ভাজা হয়ে গেল। কালকে কিন্তু আমি সস দিয়ে আলুর চিপসটা ভাজা, এই যে আলুটা খাওয়াইছিলাম। তো আজকে হলো আমি আমার নিজের হাতে যে মশলাটা বানাইছি ওইটা ছিটাই দেবো। এটা অনেক মজার মশলাটা, আমি পুরো মাস জুড়ে, রোজার মাস জুড়ে আমি এটা খাইছি। এটা যেদিনকে না ছিল ওদিনকে আমার মনে হয় যে আমি ভালোভাবে ইফতারি করতে পারিনি।
এটা আমার এত পছন্দের একটা ঝাল। দেখি আবদিয়া কি পরিমাণ খুশি হয় দেখে। আবদিয়া কোথায় তুমি? দেখো,
Wow,
wow, জি এটা আবদিয়া চিপস খাও।
কি?
সস লাগবে তোমার? সস দিব? এই যে সস দিলাম। তোমার হাতে কি লাগাইছো? বড় বড় নখ।
না, এটা না।
এটা খেলনা? ওয়াও, অনেক মচমচা আলু চিপসটা।
খাও।
ঝাল।